আসসালামু আলাইকুম। এখন আমরা বই পড়া গল্পের টাইপ তিন নিয়ে আলোচনা করব। টাইপ তিনে আছে মূল ভাব। দেখি আমাদের এখান থেকে কেমন ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে। আচ্ছা, প্রথমত আমাদের টাইপ তিন মূলভাবে পনেরো নম্বর প্রশ্ন আছে। দেখো পনেরো নম্বর প্রশ্নে কি বলা আছে। পনেরোতে আছে মানুষের মনকে সরল, সচল, সরাগ ও সমৃদ্ধ করার ভার কিসের উপর ন্যস্ত হয়েছে? আচ্ছা, আমরা সরল অর্থ জানি, খুব সহজ সরল ব্যক্তি। সচল বলতে যেটা চলে বা চলমান আছে সেটাকে সচল বলে। সরাগ বলতে বোঝাচ্ছে যেটা উৎফুল্ল, উৎসাহী, আগ্রহী, সেটাকে সরাগ বলে। আর সমৃদ্ধ বলতে বোঝায় যে ব্যক্তি জ্ঞানী, গুণী বা বিভিন্ন কাজে পারদর্শী হয়ে থাকে সেটাকে সমৃদ্ধ বলে। তো মোট কথা হচ্ছে আমাদের মনকে বা মানুষের মনকে সরল, সচল এবং উৎসাহী করে তোলে বা প্রাণবন্ত করে তোলে অথবা স্বাভাবিকভাবে গুনে গুনে নিয়ে যায়, সেটার ভার আজকে কিসের উপর দেওয়া হয়েছে? আমরা কি লিখবো অপশনে? সাহিত্য হতে পারে, শিক্ষা হতে পারে, বিজ্ঞান নাকি জ্ঞান? অবশ্যই জ্ঞান হবে না, বিজ্ঞানও হবে না, শিক্ষা হবে না। সঠিক উত্তর হচ্ছে সাহিত্যের উপর ন্যস্ত আছে। আচ্ছা, আমরা পরবর্তীতে যাব ষোলো নাম্বার, স্কুল কলেজের শিক্ষাকে মারাত্মক বলার কারণ কি? দেখো আমরা এখানে থার্ড স্টার দিয়ে রেখেছি এবং বিভিন্ন বোর্ডে এই জায়গা থেকে প্রশ্ন এসেছে, তার মানে তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। স্কুল কলেজের শিক্ষাকে মারাত্মক মানে ভয়ঙ্কর বলার কারণ হচ্ছে জীবনী শক্তি নষ্ট করে দেয় বলে। আচ্ছা, জীবনী শক্তি বলতে আমরা কি বুঝি? জীবনী শক্তি বলতে বোঝায় পুরোপুরিভাবে বেঁচে থাকার শক্তিটাকে নষ্ট করে দেওয়াকে জীবনী শক্তি বলা হয়। পরবর্তীতে সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত করে বলে, মানে সাহিত্য চর্চা আমাদেরকে খুব সুন্দর করে তোলে না, এটা এটা এই জন্য কি, বা জাতি যথার্থ স্ফূর্তি লাভ করে না বলে। স্ফূর্তি শব্দের অর্থ কি? আনন্দ লাভ করে না বলে। আচ্ছা, পরবর্তী আমরা অপশন দেখি, স্বশিক্ষিত হওয়ার শক্তি নষ্ট করে দেয় বলে। তার মানে স্কুল কলেজের শিক্ষাকে মারাত্মক বলার কারণ হচ্ছে চার, স্বশিক্ষিত হবার শক্তি নষ্ট করে দেয়। স্ব শব্দের অর্থ কি? যে স্ব শব্দের অর্থ হচ্ছে নিজ শিক্ষায় শিক্ষিত। এই যে দন্তস্বর নিচে ব, এটা শব্দের অর্থ হচ্ছে নিজ বা নিজে। তো এখন আমরা এটা অর্থ বলবো নিজে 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 পড়ার বা নিজে নিজে শিক্ষিত হবার শক্ত করে দেয়, শক্তি নষ্ট করে দেয় হচ্ছে স্কুল কলেজের শিক্ষা। এই জন্য এই শিক্ষাকে মারাত্মক বলা হয়েছে। আমরা পরবর্তীতে দেখব, পরবর্তীতে আমাদের কি আছে। দেখো সতেরো নম্বর অপশনে কি আছে। সতেরোতে আছে কিসের স্পর্শে মানুষের মন প্রাণ সজীব, সতেজ ও সরাগ হয়ে ওঠে? কিসের স্পর্শে? সাহিত্য, আনন্দ, অর্থ, লাইব্রেরি। একটু ভালো করে মনোযোগ দিই। এই যে অপশনটা আছে এটা কেন থ্রি স্টার দিয়েছি? কারণ আমরা ভুল করে সরাসরি লিখে দিই যে সাহিত্যের স্পর্শে মন প্রাণ সজীব এবং সতেজ হয়ে ওঠে, এটা কিন্তু ভুল উত্তর। আমাদের মূল বইয়েই দেওয়া আছে, পাঠ্য বইয়ে আছে আনন্দ। আমাদের আনন্দের স্পর্শেই মন প্রাণ সজীব, সতেজ ও সরাগ হয়ে উঠবে। তার মানে সতেরো উত্তর তিন।
পরবর্তী আঠারো নম্বর প্রশ্ন, আমরা আঠারোতে যাব। দেখো আঠারোতে কি আছে, আজকের বাজারে কোন শ্রেণীর লোকের অভাব নাই? দেখো এটাও বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে। অথবা আজকের বাজারে অভাব নাই কিসের? বিদ্বানের, বিদ্যাগ্রহিতা, বিদ্যাদাতা, বিদ্যানুরাগী। আমরা একটু অর্থগুলো আগে বিশ্লেষণ করি। বিদ্বান, বিদ্বান শব্দের অর্থ হচ্ছে যে ব্যক্তি অনেক জ্ঞানী বা জানে সেটা। আর বিদ্যাদাতা, বিদ্যাদাতা বলতে যে যে শিক্ষা দেয় বা শিক্ষাদান করায়। বিদ্যাগ্রহিতা, বিদ্যাগ্রহিতা মানে তোমাদের মতো শিক্ষার্থীকে বোঝায় যারা হচ্ছে বিদ্যা গ্রহণ করে। অন্যদিকে বিদ্যানুরাগী, বিদ্যানুরাগী বলতে বোঝাচ্ছি যে শিক্ষা অর্জন করতে পছন্দ করে বা শিক্ষা লাভ করতে যে ভালোবাসে তাকে বিদ্যানুরাগী বলে, অর্থাৎ বিদ্যাপ্রেমী। তাহলে আমরা বলতে পারি কোনটা, আজকের বাজারে যে শ্রেণীর মানুষের অভাব নেই সেটা হচ্ছে বিদ্যাদাতা, অর্থাৎ শিক্ষা দেওয়া এই শ্রেণী বা শিক্ষিত শিক্ষকের কোনো অভাব নাই। আচ্ছা, আমরা আশা করি এটা আমরা পুরোপুরিভাবে বুঝতে পেরেছি। আমরা পরবর্তীতে দেখব আমাদের উনিশ নম্বর প্রশ্নে কি আছে। আচ্ছা, উনিশ নম্বর প্রশ্ন, বই পড়া প্রবন্ধে প্রমোদ চৌধুরীর মতে আমাদের নির্জীব করেছে কোনটি? নির্জীব বলতে বোঝাচ্ছে প্রাণহীন বা নিঃশেষ করে ফেলে, প্রাণহীন করে তোলে কোনটি? সেটা অবশ্যই উত্তর হবে শিক্ষা। কারণ লেখকের মতে শিক্ষা আমাদেরকে জোর করে করানো হয়, জোর করে শিক্ষা করানো হয় বিধায় আমাদেরকে নির্জীব, ভিতর থেকে আমাদেরকে প্রাণহীন করে রাখছে। বিশ নম্বর প্রশ্ন দেখবো, আমাদের বিশ নম্বর প্রশ্নে কি আছে খেয়াল করি। বই পড়া প্রবন্ধে লেখক লাইব্রেরিকে হাসপাতালের উপর স্থান দিয়েছেন কেন? দেখো লাইব্রেরিতে বিভিন্ন বইপত্র থাকে আর হাসপাতালে আমরা আমাদের দেহটাকে ঠিক করতে চাই। তো কেন লেখক এখানে লাইব্রেরিকে হাসপাতালের উপর স্থান দিয়েছেন? মানসিক সুস্থতার জন্য, শারীরিক সুস্থতার জন্য, উচ্চশিক্ষা অর্জনের জন্য, জ্ঞানে বড় হওয়ার জন্য। আমাদের এখানে বিশেষ সঠিক উত্তর হবে মানসিক সুস্থতার জন্য। কি হবে? মানসিক সুস্থতার জন্য লেখক আমাদেরকে লাইব্রেরিকে হাসপাতালের উপর স্থান দিয়েছেন। আচ্ছা, আমরা যাব একুশ নম্বর প্রশ্ন। আমাদের একুশে কি আছে একটু খেয়াল করবো আমরা ভালো করে। দর্শনের চর্চা কোথায় হয়? দর্শন, দর্শন মানে ফিলোসফি। যেমন হচ্ছে তোমার বিভিন্ন কবি সাহিত্যিকরা, বড় বড় ঋষিরা, মুনিরা, তারা কোথাও বসে ধ্যান করে, এটা কি বলা হচ্ছে দর্শন। এখন দর্শনের চর্চা কোথায় হয়? দর্শনের চর্চা কিন্তু লাইব্রেরিতে হবে না, দর্শনের চর্চা কিন্তু ঘরে হবে না, জাদুঘরও হবে না, এক এক জায়গায় এক এক চর্চা হয়। অর্থাৎ দর্শনের সঠিক উত্তর হচ্ছে গুহাতে। কারণ গুহা বা এই মুনি ঋষিরা বিভিন্ন নির্জনে গিয়ে ধ্যান করতেন, গাছগাছালির নিচে ধ্যান করতেন বা পাহাড়ের গুহাতে ধ্যান করতেন, সেজন্য দর্শনের চর্চা করতে গেলে গুহাতেই প্রয়োজন। উত্তর তিন।
বাইশ নাম্বার, বই পড়া প্রবন্ধের আলোকে শিক্ষা সম্পর্কে আমাদের বিশ্বাস কোন ধরনের? যেমন পরীক্ষা পাশ করা, বই পড়া, অর্থপ্রাপ্তি করা, নাকি সাহিত্য চর্চা করা। এই যে গতানুগতিক যে শিক্ষা পদ্ধতিটার সঙ্গে আমরা জড়িত আছি, অর্থাৎ এই শিক্ষা সম্পর্কে আমাদের কোন জিনিসটা বিশ্বাস? পরীক্ষায় পাশ করা এটা কিন্তু না, বই পড়া এটা না, সাহিত্য চর্চা করা এটা তো আরও আগে না। তাহলে সঠিক উত্তর কি? তিন, অর্থপ্রাপ্তি। অর্থাৎ বই পড়া প্রবন্ধের আলোকে শিক্ষা সম্পর্কে আমাদের যে বিশ্বাস সেটা হচ্ছে অর্থপ্রাপ্তি। আচ্ছা, আমরা এখন তেইশ নম্বর প্রশ্ন যাব। তেইশে কি আছে? ডেমোক্রেসির গুরুরা বলতে প্রমোদ চৌধুরী কাদের বুঝিয়েছেন? এখানে ডেমোক্রেসি বলতে গণতন্ত্রকে বোঝানো হয়, কিন্তু লেখক কোনো একটা দেশ সম্পর্কে আলোচনা করেছেন, সে দেশটা কি? আমাদের এখানে ফরাসি সম্পর্কে কিছু বলা নেই, ভারত সম্পর্কে কিছু বলা নেই, আমেরিকা সম্পর্কেও কিছু বলা নেই। তাহলে বলা হয়েছে কি ইংরেজ সম্পর্কে। তার মানে ডেমোক্রেসি বলতে এখানে ইংরেজদেরকেই বোঝাচ্ছে। আমরা চলে যাবো চব্বিশে। সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ কি? জাতির জীবনী শক্তি হ্রাস করা, সমাজের জীবনী শক্তি হ্রাস করা, জ্ঞানের ভাণ্ডার শূন্য করা, নাকি ধনের ভাণ্ডার শূন্য করা? আগে আমরা একটু অপশনগুলোর অর্থ বুঝে নেব। দেখো, জাতির জীবনী শক্তি নষ্ট, জীবনী শক্তি নষ্ট মানে পুরোপুরিভাবে বেঁচে থাকার শক্তিটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। তার মানে সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ জাতির পুরোপুরি জীবনী শক্তি নষ্ট করে দেওয়া। পরবর্তী অপশন একটু দেখি, সমাজের জীবনী শক্তি। না, সমাজে বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, সমাজের কথা বা সমাজের জীবনী শক্তি নষ্ট করার কথা লেখক বলে নাই। জ্ঞানের ভাণ্ডার শূন্য মানে আমাদের যে জ্ঞানটা আছে সে জ্ঞানটা শূন্য করে রাখে। ধনের ভাণ্ডার শূন্য অর্থাৎ সয় সম্পত্তির ভাণ্ডার শূন্য করে রাখে, এটাও না। তার মানে সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ হচ্ছে ক, জাতির জীবনী শক্তি একেবারে হ্রাস করে ফেলে। ওকে, আমরা পরবর্তী প্রশ্ন চলে যাব পঁচিশ নম্বরে। বিদ্যার সাধনায় গুরুকে উত্তর সাধক বলা হয়েছে কেন? গুরু মানে শিক্ষক, আর বিদ্যার সাধনায় মানে শিক্ষার সাধনায় শিক্ষককে কেন উত্তর সাধক বলা হয়েছে? উত্তর সাধক শব্দের অর্থ হচ্ছে পথ প্রদর্শক, যিনি সামনের দিকে এগিয়ে যায়। অর্থাৎ পথ প্রদর্শক কেন বলা হয়েছে আমরা একটু খেয়াল করবো। শিষ্যকে বিদ্যা শেখান বলে, শিষ্যকে উদ্বুদ্ধ করেন বলে, শিষ্যকে মানুষ করে তোলেন বলে, শিষ্যকে জ্ঞানী করে তোলেন বলে। শিষ্য বলতে শিক্ষার্থী, অর্থাৎ শিক্ষককে কেন উত্তর সাধক বলা হয়েছে? প্রথমটা হবে না, তিনি বিদ্যা শিখান বিধায় একজন শিক্ষক পথ প্রদর্শক হতে পারেন না। শিষ্যকে উদ্বুদ্ধ করেন বলে, উদ্বুদ্ধ শব্দের অর্থ হচ্ছে জাগ্রত করেন বলে। তারপরে আমাদের দেখব শিক্ষক শিষ্যকে মানুষ করে তোলেন বলে অথবা শিষ্যকে জ্ঞানী করে তোলেন বলে। এখানে সঠিক উত্তর হচ্ছে দুই নাম্বারটা, শিষ্যকে উদ্বুদ্ধ করেন বলে। আচ্ছা, ছাব্বিশ নাম্বার, বই পড়া প্রবন্ধে আত্মার মৃত্যু বলতে বোঝানো হয়েছে, আত্মার মৃত্যু মানে মন, হৃদয়ের মৃত্যু বলতে কি বোঝানো হয়েছে? আত্মার বিকাশ না হওয়া, বিকাশ মানে আত্মা বৃদ্ধি না পাওয়া বা বড় না হওয়া, এটা উপলব্ধিবোধ না জাগা মানে অনুভূতি যে বিবেকবোধটা আছে সেটা না জাগা, বিবেকবোধ লোপ পাওয়া মানে একেবারে বিচার বুদ্ধি করার ক্ষমতাটা নিজে নিজে লোপ পেয়েছে, ব্যক্তিত্ব গড়ে না ওঠা, প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা পার্সোনালিটি থাকে, বাট বই পড়া প্রবন্ধে আত্মার মৃত্যু বলতে কি ব্যক্তিত্ব গড়ে না ওঠাকে বোঝাচ্ছে? না, এখানে সঠিক উত্তর হচ্ছে আত্মার বিকাশ না হওয়া, অর্থাৎ আত্মাটা ধীরে ধীরে বৃদ্ধি না পাওয়াকেই বোঝানো হচ্ছে। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্ন চলে যাব সাত সাতাশ নম্বর প্রশ্নে। সাতাশে কি আছে দেখি। বই পড়া প্রবন্ধে সাহিত্য সাক্ষাৎভাবে কিসের কাজে লাগে না? এখানে সাক্ষাৎভাবে শব্দের অর্থ হচ্ছে সরাসরিভাবে, অর্থাৎ বই পড়া প্রবন্ধে সাহিত্য সরাসরিভাবে কিসের কাজে লাগে না? এক, মনসন্তুষ্টি মানে মনকে শান্তি করার বা মনকে খুশি করার কাজে লাগে না। উদর পূর্তি মানে পেট ভরানো, সাহিত্য চর্চা অথবা লাইব্রেরি প্রতিষ্ঠান। এখানে সঠিক উত্তর হচ্ছে বই পড়া প্রবন্ধে সাহিত্য সরাসরিভাবে যে কাজে লাগে না সেটা হচ্ছে পেট ভরার কাজে। দেখো, তুমি যদি সারাটা জীবন ধরে শুধু সাহিত্যের বই পড়তে থাকো, গল্প উপন্যাসের বই পড়তে থাকো, জীবনে কেউ তোমাকে এসে এক টাকা দিয়ে যাবে না। সেজন্য লেখক এখানে বলেছে সাহিত্যের বই পড়লে আমাদেরকে সরাসরি পেট ভরানোর কাজে লাগে না। আর এখানে উদার পূর্তি বলতে পেট ভরানোর কাজকে বোঝাচ্ছে। আমরা পরবর্তী অপশনে যাব আটাশ। বই পড়া প্রবন্ধের লেখকের মতে একমাত্র কিসের কিসের স্পর্শে মানুষের মন সজীব, সতেজ ও সরাগ হয়ে ওঠে? আমরা কিন্তু কিছুক্ষণ আগে এই ধরনের একটা প্রশ্ন পড়েছি, উত্তর হবে আনন্দ। হ্যাঁ, আনন্দের স্পর্শে মানুষের মন প্রাণ সজীব, সতেজ এবং সরাগ হয়ে ওঠে। উনত্রিশ নম্বর প্রশ্নটি একটু দেখবো আমরা। দেখুন, বই পড়া প্রবন্ধে সেকালে কারা ফ্রান্সকে রক্ষা করেছে? ফ্রান্স, আমাদের কিন্তু এই প্রবন্ধের মধ্যে লেখক একটি দেশের কথা উল্লেখ করেছেন, সেটা হচ্ছে ফ্রান্স। অথবা সে যুগে ফ্রান্সকে কারা রক্ষা করেছিল, আমরা একটা অপশনগুলো খেয়াল করি। যারা প্রচুর বই পড়েছে? না। যারা পরীক্ষায় ভালো ফল করেছে? না। যারা পরীক্ষায় ভালো করেনি, যারা ধ্যানমগ্ন হয়ে লাইব্রেরিতে অধ্যয়ন করেছে, এটাও না। উত্তর তিন নাম্বারটা, যারা পরীক্ষায় ভালো করেনি বা ফেল করেছে তারাই ফ্রান্সকে পাশ করিয়েছে বা তারাই ফ্রান্সকে রক্ষা করেছে। কারণ সে সময় ফ্রান্সের শিক্ষা পদ্ধতিটা খুবই বাজে ছিল, খুবই খারাপ ছিল। তো যারা স্কুল পালিয়ে গেছে মূলত তাদের কারণে ফ্রান্সের শিক্ষা ব্যবস্থাটা আবার নতুন করে জাগ্রত হয়েছে। দেখুন আমাদের সঠিক উত্তর হচ্ছে উনত্রিশের তিন। আমরা পরবর্তী প্রশ্ন যাব, তিরিশ নাম্বার কি আছে দেখি। তিরিশ নাম্বার আছে মনের দাবি রক্ষা না করলে মানুষের কি বাঁচে না? জীবন? না। মানব মনুষ্যত্ব? সেটাও না। বিবেক? সেটাও না। আত্মা বাঁচে না। ঠিক আছে, মনের দাবি রক্ষা না করলে মানুষের কি বাঁচে না? আত্মা বাঁচে না। তো এভাবে হচ্ছে আমরা আমাদের বই পড়া প্রবন্ধের টাইপ তিন নিয়ে আলোচনা করলাম মূল ভাব। আশা করি আশা করছি তোমরা সকলেই বুঝতে পেরেছো। আমি এই পর্বটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।